হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো দেখো, পটল তো আমরা সবসময় খাই, তো ভাবলাম আজকে পটলের একটা অন্য কোনো রকম রেসিপি তৈরি করি। তো তার জন্য দেখো আমি পটলগুলোকে কেটে নিয়ে নিয়েছি। দেখো পটলটা এরকমভাবে কেটেছি, আর তোমার সাথে বেশ একটুখানি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। নিয়ে এবার রান্নাটা আমি করব। তো এটা কখনো কিন্তু আমি ট্রাই করিনি, আজকে ফার্স্ট টাইম ট্রাই করছি। জানি না খেতে কেমন হবে, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব সেটাও। তো দেখো এই যে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে পটল, এই পটলগুলোকে নিয়ে নিচ্ছি, পটলের টুকরোগুলোকে। তো এবার এটার মধ্যে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে এটাকে পেস্ট বানিয়ে নেব। পটলগুলোকে আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিয়েছি, আর এর মধ্যেই আমি চিংড়ি মাছটাকেও দিয়ে দেবো। চিংড়ি মাছটাকে দিয়ে, খুব বেশি চিংড়ি মাছ কিন্তু আমি দিইনি, অল্পই দিয়েছি। তো পেস্ট করব এবার, তাহলে পেস্টটা রেডি করে নিই। যে পেস্টটা করা হয়ে গেছে, দেখো এই যে পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে যে পেস্টটা, এটা কিন্তু আমি করে ফেলেছি, এই দেখো। আর এখানে পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে রেখেছি। তো এটা এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার কড়ার মধ্যে দিয়ে দেবো। তো পেঁয়াজ কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, আর একটুখানি রেখেছি রসুন থেতো করে, এই দেখো এই রসুনটাও দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে এটাকে একটু ভালো করে ভেজে নেব, ভালো করে ভাজা করে নিতে হবে। দেখো পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো এবার এর মধ্যে এই পেস্টটাকে দিয়ে দেবো। পটলের পুরো পেস্টটাকে আমি ঢেলে দিয়েছি পেঁয়াজটার মধ্যে। এবার এটাকে ভালো করে ফ্রাই করতে হবে। তো এবার এখানে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন, নুনটা কিন্তু বুঝেই দেবে। আর দিয়ে দেবো এখানে হলুদ। তো দিয়ে এবার এটাকে খুব ভালো করে আমি ফ্রাই করব। তো ফ্রাই করতে একটু টাইম লাগবে, কারণ এগুলো হতে একটু সময় লাগে। তো এটাকে খুব ভালো করে একটু সময় ধরে ভালো করে ফ্রাই করে নিই, তো একটু টাইম লাগবে। তো দেখো আমি খুব ভালো করে ফ্রাই করে নিয়েছি। দেখো এটা এরকমই হবে, এর থেকে বেশি আর ফ্রাই করার দরকার হবে না। তো খেয়ে অবশ্যই তোমাদেরকে জানাবো যে কেমন হয়েছে। যদি আজকে আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, এটা আগে কখনো খাইনি, তো অবশ্যই তোমাদেরকে জানাবো যে খেয়ে কেমন, মানে খেতে কেমন হয়েছে। তো দেখো এই যে নিয়ে বসে পড়েছি, এই যে পটল যে বাটা যে রেসিপিটা বানালাম সেটা নিয়ে বসে পড়েছি। আর তোমাদেরকে বললাম না যে কেমন হয়েছে, অবশ্যই বলবো। তো দেখো খাওয়া শুরু করছি এখন।
ভালোই খেতে হচ্ছে, তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো, আমার তো বেশ ভালোই লাগলো। আর এই দেখো, এই যে আমি নিয়ে বসে পড়েছি, এই যে দিদি খেতে বসে পড়েছে দেখো এই যে। আর এদিকে রান্না হয়েছে কচুরলতি, ঝিঙে, মোরলা মাছের ঝাল আর কি। আর এটা হলো ঘ্যাটকোল, যেটা সকালবেলা তোমাদের একটা ভিডিওতে দেখিয়েছি যে এটা আমরা তুলেছি। আর এটা হলো কচুর গাঁটি দিয়ে তেঁতুল দিয়ে টক, এটা এই যে দেখো, এই যে এটা হলো টক, আর এটা মোরলা মাছের ঝাল। আর এটা তো যেটা আমি বানালাম এখন Patol Bata. তো আমার কিন্তু খেতে ভীষণ ভালো লাগলো, বেশ টেস্টি টেস্টি ব্যাপারটা। তো তোমরাও কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো খেয়ে যে কেমন লাগছে। তো চলো এখন খাওয়া শুরু করি তাহলে, খেয়ে নিই তাহলে, চলো টাটা।